এই না হলে আমার স্বামী। এবার তো মনে হচ্ছে তুমি ব্যাংকের খাতা খুলেই ছাড়বে। কে এটা?
কই দেখি।
এই যে এটা কে? লেখা আছে তুমি আমার সাথে কথা বলছো না কেন? আমার বই কই?
আরে বই বই ব্যাংকের বই। থাক, পরে ফোন করে নেবো। হুসুস করবে। আরে বই, আরে আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট খুলেছে নতুন কাস্টমার, ওটা আমার।
হায় কপাল, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। না না না, আবার ফোন করো, না আবার ফোন করো।
আরে ইয়ার, আজকে ব্যাংক বন্ধ, পরে ফোন করে নেবো।
তোমার এইসব ভুলের জন্যই প্রমোশন হয় না। তাড়াতাড়ি ফোন করো। তোমার এই বদমাইশের জন্যই কিন্তু কাস্টমারও কিন্তু টেকে না।
হ্যালো, হ্যাঁ আপনার পুরো নামটা বলুন।
তোমার নামের আগে আমার নামটা লাগিয়ে দাও না, তাহলেই হবে।
হ্যালো, হ্যাঁ ঠিক আছে, লাগিয়ে দেবো, কিন্তু আজকে নয়, আমার ব্যাংক বন্ধ। আজকে তোমার ডিটেলসটা দিয়ে দাও, ঠিক আছে?
বুঝেছি, তোমার পাশে বউ আছে, তুমি কি করবে বলো? আগেই তো পড়ে নিয়েছো আমার মনের বই।
ও, আগে কি বইটা অন্য ব্যাংকে ছিল?
বিশ্বাস করো, তুমি আমার প্রথম বই। তোমাকে একটা কথা বলার আছে।
কি?
তুমি খুব স্লো।
হ্যাঁ, এটা সরকারি ব্যাংক আছে, কাজ একটু ধীরে ধীরেই হবে।
এক এক সময় তো মনে হয় আমার প্রতি তোমার কোনো ইন্টারেস্টই নেই।
ইন্টারেস্ট নেই মানে?
কি কি?
সুদ, সুদ। আমার ব্যাংকে অনেক ইন্টারেস্ট আছে, একবার বইটা খুলে তো দেখো।
তাহলে তুমি আমার সাথে খুলে কথা বলো না কেন?
কেন কি ম্যাম, আমাকেও আমার জয়েন্ট অ্যাকাউন্ট মেনটেন করে চলতে হয়।
সোমবার দেখা করবে?
লাঞ্চ টাইমে, ঠিক আছে? এতটাই ডিটেলস আজ পর্যন্ত থাক, বাকিটা সোমবারে হবে।
এই না হলে আমার স্বামী। এবার তো মনে হচ্ছে তুমি ব্যাংকের খাতা খুলেই ছাড়বে। হ্যালো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।